এই পুকুরটা থেকে আমি যে পদ্ম গাছটা তুলেছিলাম, চলো এবার ওটাকে এই গামলার মধ্যে বসিয়ে নিই। এই গামলাটা আমি কিনেছিলাম একটা ফেরিওয়ালার থেকে, সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। প্রথমেই শুকনো গামলার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো নিমখোল। এবার দিয়ে দেবো সর্ষের খোল। এই সর্ষের খোলটা 3-4 দিন আগে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো অল্প করে এটা একটু দিয়ে দিলাম। আর এইভাবে হাতে করে একটু চারিদিকে ভালো মতন ছড়িয়ে দিলাম। আর এটাই সেই পদ্ম গাছটা যেটা আমি পুকুর থেকে তুলে নিয়ে এসেছিলাম। এর পাতাটা তোমরা খালি দেখো কতটা বড়। এবার তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এর শিকড়টা সমেত আমি পেয়েছি। আমি তো চেয়েছিলাম যে একটা টিউবার, কিন্তু টিউবার তো এটা মনেই হচ্ছে না। আর এটাকে কি বলে সেটাও বুঝতে পারছি না। শুনেছি পদ্মের টিউবার আর রানার বসালে নাকি পদ্ম গাছ হয়ে যায়, কিন্তু এটা না লাগছে টিউবার আর না মনে হচ্ছে এটা রানার। তাহলে এটা কি? তোমাদের যদি কারো জানা থাকে আমাকে কিন্তু কমেন্ট করে একটু জানিয়ে দিও। আর এখানে দেখো একটা শিকড়ের কাছ থেকে কিন্তু ছোট পাতাও ছেড়েছে, জানি না এটা হবে কিনা। আমার পদ্ম গাছ হিসেবে কোনো আইডিয়া নেই, আমি এটা ফার্স্ট টাইম লাগাচ্ছি। তোমাদের যদি কারো আইডিয়া থাকে তাহলে প্লিজ আমাকে একটু বলে দিও। এবার আমি মাটি হিসেবে এখানে পুকুরের পাঁক ব্যবহার করব, তাই পাঁকটা একটু ভালো মতন চেলে নিচ্ছি। এটা আমার মা আমাকে বললো যে পুকুরের পাঁক যদি পদ্ম গাছে তুই দিতে পারিস তাহলে এর থেকে ভালো জিনিস আর কিছুই নেই। এরপর গামলার এক সাইডে আমি এইভাবে রাস্তা বানাচ্ছিলাম টিউবারটা বসাবো বলে, কিন্তু এ তো হচ্ছেই না দেখছি। তাই আমার মা আমাকে বললো ওটা তো পাঁক, ওইভাবে করলে হবে না, তুই এমনিই বসিয়ে দে, ওটা দেখবি ঠিক হয়ে যাবে। এমনিতে তো আমি পাঁক মাটি থেকে তুলে নিয়ে এসেছি, আবার পাঁক মাটিতেই বসাচ্ছি, তাই আশা করি এই গাছটার কোনো অসুবিধা হওয়া উচিত নয়। খালি এই বড় পাতাটা একটু গন্ডগোল করছে, এটা ঠিক মতন দাঁড়াচ্ছেই না, খালি হেলে পড়ছে। আসলে এর হাইটটা অনেকটাই বেশি তো, তাই হয়তো এমনটা হচ্ছে। অবশেষে দেখো আমার গাছটা খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এবার আমি এতে পানি দিয়ে দেবো। আর পানি যখন দেবো এইভাবে হাতের সাপোর্ট রেখে দেবো, ডাইরেক্ট পানি দেবো না, কারণ ডাইরেক্ট যদি পানি দেওয়া হয় তাহলে পাঁকগুলো সব ঘেঁটে যেতে পারে। আর যেদিকে আমি গাছটা বসিয়েছি তার ঠিক উল্টো দিকে আমি পানিটা এইভাবে দিয়ে দিচ্ছি। চলো এবার একটু গামলা ভর্তি করে পানি দিয়ে দিই। মনে হচ্ছে আমার প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, যে পদ্ম ফুলটা আমি তুলে নিয়ে এসেছিলাম ওটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এটা করলাম এই কারণে, আমরা ছোটবেলায় যখন পদ্ম ফুল তুলে নিয়ে আসতাম আর রাতে সেটাকে এক মগ পানি দিয়ে বসিয়ে রেখে দিতাম, আর সকালবেলা উঠে দেখতাম পদ্ম ফুলের কুঁড়ি থাকলে সেগুলো সব ফুটে যেত। তাই ভাবলাম এই পদ্ম ফুলটা তো পুরোপুরি এখনো ফোটেনি, তাহলে এটাও সেইভাবে ট্রাই করে দেখা যাক না কি হয়। সকালে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। টাটা, বাই।